দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি যে মতলব উত্তরে বেড়িবাঁধে আপনার এই যে অবৈধভাবে বালু উত্তোলনের সময় যে ইটের কণা দিয়ে গেছে, এখানে রাত্রে অনেক প্রচুর অ্যাক্সিডেন্ট হয় এবং এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি যে এখানে এই যে বালু নেয়, অবৈধভাবে বালু নেওয়ার কারণে যে দেখা যাচ্ছে যে ইটের যে ইয়াটা দিয়ে গেছে এটা যথেষ্ট অ্যাক্সিডেন্ট হয় এবং গাড়ির গতি অনেক বেশি থাকে। এবং সাদা কালোর সাদা কালোর সোহেল সরকার আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছে, একটা স্বেচ্ছাসেবী সংগঠন, তারা এটার বিরুদ্ধে অনেক কথাবার্তা বলেছে এবং জনগণকে অবহিত করেছে, কিন্তু প্রশাসনের কোনো কর্ণপাত নেই যে এইটা নিয়ে। আপনারা দেখছেন যে একটা স্বেচ্ছা স্বেচ্ছাসেবী সংগঠন, তারা এটা নিয়ে খুব জোর দেখাচ্ছে। তো এটা আসলে একটা মরণ ফাঁদে পরিণত হয়েছে। এটা মতলবে বেড়িবাঁধের একটি মরণ ফাঁদ, এটা মতলব বেড়িবাঁধের একটি মরণ ফাঁদে পরিণত হয়েছে, কারণ এখানে রাত্রে গাড়ির গতি প্রায় ষাট সত্তর আশি থাকে, তখন যে কোনো সময় গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়, একটা জীবন চলে যেতে পারে। তো এই এটার জন্য সাধারণত আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা এরকম কাজগুলো করে তারা যেন পরবর্তীতে কাজের শেষে এই বালিগুলা বা ইটের কঙ্করগুলো সরিয়ে নেয়। এর জন্য এই সংগঠনগুলো বারবার অবহিত করছে প্রশাসনকে, কিন্তু কোনো কর্ণপাত নেই।